আবার সালাম দিলাম, জবাব দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। قال النبي صلى الله تعالى عليه وسلم من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة.
أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آله. একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহুম্মা মাদ ওয়া আলা আলি। সুন্দর নারী পাকা বাড়ি যাবে একদিন ছাড়িয়া, 3.5 হাত কবরেতে রাখবে রে মান শোয়াইয়া। আল্লাহুম্মা মাদ ওয়া আলা আলি।
সময় থাকতে ডাকরে মন, ডাকো মানুষ বারে বার, আমল সারা কবরেতে কেউ হবে না জাবিন্দার। আল্লাহুম্মা আওয়াজ দেন। মদ ওয়ালা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যাই হোক, আপনাদের আচ্ছা ঠিক আছে, জায়গাটার নাম কি আছে?
নিদানপুর ভাই বোন মসজিদ।
এই নিদানপুর মসজিদ প্রাঙ্গণের উদ্যোগে আয়োজিত ধর্মীয় জলসা মোবারকে সম্মানিত আমার সভাপতি সাহেব, আজকার এই জলসাহের মুখ্য অতিথি, সম্মানিত মুখ্য অতিথি সাহেব, এই জায়গার, এই এলাকার তথা বিভিন্ন এলাকা থেকে আসা ইসলাম দরদি দিনী মেহনতকারী মুরব্বিয়ান বাবাজিরা, নওজোয়ান স্কুল কলেজের ছাত্র ভাইরা, ছোট ছোট মাসুম বাচ্চা বাবা সাহিবান, প্রজেক্টের সাথীবৃন্দ সকল, ইসলামিক প্রচারের ক্ষেত্রে ইউটিউবার আমার ভাই, মহব্বতের আন্তরিক ভাই বন্ধু সকল, পর্দার আড়াল থেকে স্পিকারের মাধ্যমে আল্লাহ পাকের কোরআন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস থেকে হাদিস শোনা পর্দানিশি গর্ভধাত্রী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া যেই মহান আল্লাহ পাক আজকের এই রাত্রিটাকে দুনিয়াবি ঝোর ঝামেলা ফিতনা ফাসাদ খারাপের কাছ থেকে আল্লাহ আপনাকে আমাকে আল্লাহ পাকের রহমতের হেফাজতে আল্লাহ আমাদেরকে বেষ্টন করে আল্লাহ পাকের নিয়ামত ও বরকতের মাধ্যমে এই জালিসুর রহমান জান্নাতের বাগানের নিচে আল্লাহ পাক বাড়ির থেকে সুস্থভাবে এই রিয়াজুল জান্নায় আসা বসা এবং শোনার তৌফিক দিলেন। সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা আমাদের দরকার আছে কিনা ভাই? জোরে আওয়াজ দিয়ে বলুন, আছে কিনা? সেই মহান আল্লাহ পাকের একটু শুকরিয়া আদায় করি, উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। ভাইরা, আমি যে কথা বলতেছি বোধহয় আওয়াজেই দিশে পাইতেছেন যে আমার আওয়াজটাও তো ঠিক নয়, আর যতটুকু আওয়াজে কথা বলা হইতেছে আপনারা বুঝতেছেন তো ইনশাল্লাহ, নাকি কোনো তো অসুবিধা হয় নাই? আমি ওয়াজ লম্বা করব না, আমি আগেই বলছি। তবে যাই হোক, আমি পবিত্র কোরআনুল কারিম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ পাকের কোরআনের কথা সত্য হবে না মিথ্যা হবে? জোরে বলুন কি হবে? সত্য হবে। কিন্তু আমি জালসাতে, আজকাল জালসায় একটু কেমন জানি পরিবেশ, মানুষের সংখ্যাও কম, সেরকম একটা শীত নয় যে হয়তো মাঘ মাসে অনেক ঠান্ডা হয়, ঠান্ডার অবস্থায় মানুষের জলসাতে আসে না। এটা তো প্রথম অবস্থায় জলসা, কিন্তু আমাদের অনেক ভাইরা, অনেক মুসলিয়ানগণ তারা হাটে বাজারে দোকানে তারা দাঁড়িয়ে আছেন, তারা জলসাতে আসে না। ভাই, কিয়ামতের ময়দানে এর জবাব দিতে হবে না ভাই? আওয়াজ দেন, জবাব দিতে হবে কি না? এত সুন্দর প্যান্ডেল স্টেজ করেছেন আপনাদেরই জন্য। দরং জেলা থেকে আমি একটা ধরে গেলে আদামরা মানুষ, আমাকেও নিয়ে আসছেন, আমিও হাউস করে আসলাম। হয়তো অনেক কয়েকটা প্রোগ্রাম আমি এখানে করি। তবে ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা জিন জাতিকে বানাইলাম, ওয়াল ইনসা, এবং এই মানব জাতিকে, ইল্লা লিয়াবুদুন, আমি একমাত্র ইল্লা, আমি আল্লাহর উপাসনা করার জন্য, আমি আল্লাহর পায়রবি করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর সমস্ত কিছু হুকুম মানার জন্য আমি দুইটি জাতিকে বানাইলাম। এই জাতি দুটার নাম কি? জিন্না ওয়াল ইনসা। এই জিন এবং ইনসান, মানুষ। এন বর্তমান যুগের মানুষ, এই ছোট ছোট বাচ্চা যারা আছো তারা কথা কম বলবে ভাই। সেই মানুষ জাতি আমরা। আল্লাহ পাক আমাদেরকে কত বড় নিয়ামত, রহমত, বরকত দান করছেন। মানুষে কিন্তু এগুলি বুঝে না, মানুষে জানে না। আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া শেষ করা যাবে ভাই? কথা বলুন, যাবে কি? যাবে না। এই যে আপনি দম নিতাছেন হাওয়া, এই হাওয়ার বিষয় আল্লাহ পাক এই দমের বিষয় পবিত্র কোরআনে আল্লাহ দিছেন। যে কোরআনটা আল্লাহ নাজিল করছেন, যে কোরআনটা দুনিয়ার বুকে দিয়েছেন, এই কোরআনের ভিতরে এমন কোনো জিনিস আল্লাহ বাদ রাখে নাই যেই জিনিসটা কোরআন শরীফের ভিতরে নাই। আপনি ছেলের কথা বলেন কোরআনে আছে, আপনার স্ত্রীর কথা কোরআনে আছে, আপনার মেয়ের কথা কোরআনে আছে, কেমন পাত্রী দেখা বিবাহ করবেন কোরআনে আছে, মাকে কেমন করে ডাকতে হয় কোরআনে আছে, বাবাকে কেমন করে মানতে হয় কোরআনে আছে, জমি কেমন করে চাষ করবেন আল্লাহ কোরআনে দিয়েছে, বড় একটা জানোয়ার হাতি তার কথা সূরায়ে ফিল দেওয়া আছে। ভাইরা, আনকাবুত মানে মাকড়া, আনকাবুত যারা আরবি শব্দ আনকাবুত বলে, আমরা বাংলা ভাষায় মাকড় বলি, মাকড়া বলি। আল্লাহ মাকড়ার কথা কোরআনে দিলেন। আন্নামাল, নামলুন মানে পিঁপড়া। এই যে যেই পিঁপড়া যায় রাস্তা দিয়ে হাইটে যায় অনেক জঙ্গলে দেখেন না গো বাবা, আল্লাহর পিঁপড়ার কথাও আল্লাহ কোরআনে দিছে। আল্লাহ এমন একটি জিনিস বাদ রাখেন নাই যে কোরআন শরীফের ভিতরে সেই ঘটনাটা আল্লাহ দেই নাই। খালি একমাত্র দেওয়া বাকি আছে কোনটা? কলকি মধ্যে ভাঙনা গায়ে টানা, 1000 দিল করো তাজা, দুনিয়ার খালি বদমাইশে ভাঙামি, আর যত বিনা অজুতে নামাজ পড়া। না খারাপ পাইতাছেন ভাই? এনে একটু বাহি আছে বাইরা। তরিকা আমরাও মানি, আমি একজন তরিকার লোক, কিন্তু তরিকা চালাইতে চালাইতে এমন তরিকা কতগুলো চলায় যেই তরিকার মধ্যে জীবনে 14 গোষ্ঠীর মধ্যে নামাজের বংশ নেই। কথা বলুন ঠিক কিনা? খারাপ পাইতাছেন কি? এই বাবা, এই সম্বন্ধে বলতে গেলে বহুত সময়ের দরকার, লম্বা টাইমের দরকার। লম্বা টাইম হলে শরীয়ত, তরিকত, হাকিকাত, মারেফাত নিয়ে হয়তো নামাজের কিছু একটু অংশ বোঝা যায়। তাও যদি আপনারা ধৈর্য সহিত এমন জলসা 3 রাত 3 দিন রাখেন, তাহলে সে নামাজের কেবল নিয়ত থেকে আরম্ভ করে রুকু যাওয়া পর্যন্ত এইখানে শরীয়ত মারফতটা 3 রাত 3 দিন একে রাহা জলসাই থাকলে তাহলে এইখানে পর্যন্ত কথা একটু বলা যাবে।
কথা বোঝা গেছে ভাই? কিন্তু আমগরো দেশের মানুষ আল্লাহর নিয়ামত, আল্লাহর শুকরিয়া আদায় করে না। যেরকম এই যে পানি যদি গরম হয়, চা আমরা ফুক দিয়ে খাই না গো, আমার ভাষা বুঝেন তো? আমরা ফুকায় খাই না, ফুকগুলো দেই। গরম হইলে আমরা ফু দেই। আল্লাহ নবী বললেন, গরম চার ভিতরে ফু দিয়ে তোমরা খাইও না। সাহাবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? বলো, তোমরা কি জানো এই গরম চার ভিতরে যখন তুমি ফু দিবা, তোমার পেটের ভিতর থেকে যেইটা বায়ু, যেইটা বাতাস, যেইটা হাওয়া বের হয়, এইটা হলো কার্বন ডাই অক্সাইড, আর যেইটা মানুষের নেয় এইটা হলো অক্সিজেন। তুমি যদি ওই চায়ের ভিতরে ফুটা দাও, তোমার ওই দূষিত হাওয়াটা যখন ওই চায়ের ভিতরে লাগবে, তোমার ওই আগের ভালো চাটাও তোমার দূষিত হয়ে গেল, যার জন্য তোমার পেটের সমস্যা হতে পারে। যার জন্য গরম চার ভিতরে ফু দিয়ে খাওয়া চলে না। আর সেই সাইন্টিক্যালে ডক্টরে তারা ল্যাবরেটরিতে প্রমাণ করে মোহাম্মদের এক এক বাণী, মোহাম্মদের এক এক সুন্নতকে উম্মতি মুহাম্মদির জন্য এক এক ঔষধ বলে তারা প্রমাণিত করলেন। একটু জোরে আওয়াজ দিয়ে বলুন মারহাবা। আর সেই নবীর উম্মত নাম দেয় গোলামরা নবীর উম্মত, কাওয়ালিও গায়, গানও গায়, গাইতে গাইতে মুহের গুণ দিয়ে চিত্তর হয়ে পড়ে গেছে, জীবনে কোনোদিন সুন্নত কায়েম করে না। আছে না গো বাবা? বলে আমরা নবীর উম্মত, বড় বড় কাওয়ালি গায়, কিন্তু মুখের দাড়ি নাই। এই বাবা, দাড়ি রাখ পান, দাড়ি রাখা ওয়াজিব, কিন্তু হালাতে রসুলের সুন্নাত। পাঞ্জাবিটা রাখপান, যদি কেউ রাখেন নাই চ্যাংরা বয়সে, হয়তো তারা চেষ্টা করবেন। তাহলে নবীর একটা উম্মত হওয়ার গেলে ভাই, তাহলে নবীর কিছু মহব্বত তার ভিতরে থাকার দরকার আছে কি না? কথা বলুন, আছে কি না? আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বা সুন্নাতি, আহাব্বা সুন্নাতি, মান আহাব্বা সুন্নাতি, মিন মানে সে, মান মানে এইখান থেকেই বলা হয়েছে। আল্লাহর নবী বলেন, যারা নাকি আমার এক একটা সুন্নতের উপর মায়া করবে, মহব্বত করবে, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, আমি নবী বললাম, যে যে বান্দা নাকি আমি নবীর একটা সুন্নতকে মায়া করলো, ওই ব্যক্তি যেন আমি নবীকে তারা মায়া করলো। একটু জোরে বলুন না মারহাবা। সুন্নতে মায়া করলে কাক মহব্বত করা হয়? মান আহাব্বা সুন্নতি, যারা সুন্নতে মহব্বত করে, নবী বলেন ফাকাত আহাব্বানি, তারা যেন আমি নবী আমাক মায়া করলো। এখন আপনি সুন্নতেক মায়া করার জন্য কাক মহব্বত করা হলো ভাই? একটু কথা বলুন, নবীকে। এখন নবী বলতেছেন ওয়ামান আহাব্বানি, ওয়া মানে এবং, মান আহাব্বানি, আমি নবীও ওই বান্দাকে মহব্বত করি, উম্মতে মহব্বত করি। শুধু তাই নয়, এই জগতের উম্মতেরা তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী বলে দিলাম গো, যেই সমস্ত উম্মত আমি নবীর সুন্নতের উপর মহব্বত করবে, আমি নবীর সুন্নতকে তারা আঁকড়ায় ধরবে, আমি নবীর সুন্নতের উপর তারা বান্দা আমল করবে, আমি রসুল বলে দিলাম তারা যেন আমি নবীকে মায়া করলো। শুধু তাই নয়, আমি নবী এইটাও বললাম, কাল কিয়ামতের ময়দানে ওই সুন্নতের আমল করনেওয়ালা উম্মত আমার, আমি নবীকে মহব্বত করনেওয়ালা উম্মত কানা মাই ফিল জান্নাহ, আমি রসুলের সাথে তারা কিয়ামতের দিন ওই জান্নাতের মধ্যে সুন্নতের মহব্বত করনেওয়ালা উম্মত আমি নবীর সাথে জান্নাতে থাকবে। একটু জোরে বলুন না মারহাবা। তাহলে ভাইরা আমার বন্ধুগণ, একটু আওয়াজ দিয়ে বলেন, সেই নবীকে মহব্বত করার দরকার আছে কি না? আছে কি? যদি আছে তাহলে দাড়ি রাখেন না কে? যদি আছে তাহলে জুব্বা পাঞ্জাবি পিন্দেন না কে? যদি আছে টুপি মাথায় দেন না কে? একটা টুপির হাদিস বলা গেলে তো বহুত লম্বা হবে। টুপিটা আল্লাহ কেন দিল? টুপিটা চাঁদের উপরে কেন দেওয়া হয়? দুনিয়ার জমিনে টুপি দেওয়া কয়টা উপকার? হাদিস মোতাবিকে যায় টুপিটা কতটুক সওয়াব হয়, সায়েন্টিক্যাল মোতাবিকে এই টুপি মানুষের কি উপকার করে, তিনটা ধারায় কথা বলতে গেলে তো লম্বা হয়ে যাবে। ভাই খারাপ পাইতেছেন আপনারা? খারাপ তো পান নাই।